আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে টাংকি ফিটিংস করা যায়। তো আমরা আসলে এখানে টাঙ্কিটা ফিটিংস করব। তো এই যে দেখতেছেন আপনারা, এই যে দাগগুলো দেখতেছেন ছাদের উপরে, এখানে আমরা গাঁথনি করব। গাঁথনি করে একটা স্ল্যাব দেব। স্ল্যাব দেওয়ার পরে আপনার টাঙ্কিটা ফিটিংস করব। তো আসলে কিভাবে টাঙ্কিটা ফিটিংস করি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে আমি গোল করে আপনার এই যে দাগটা দিয়ে দিলাম এখানে। তো এটা যারা নতুন লোক অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন, কারণ আপনার নতুনদের জন্য আসলে এই কাজটা আমি আসলে শুরুর থেকে দেখানোর চেষ্টা করতেছি, একদম শুরুর থেকে। তো এই যে দেখতেছেন ইটাগুলো এনে কিন্তু রাখতেছে। এই যে টাঙ্কিটাও আমরা এখানে রাখলাম। এই যে দেখতেছেন আমরা দাগগুলো দিয়ে দিলাম এই যে চতুর্পাশে দিই। তো একটা কথা না বললে না, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। দেখুন আমরা কিভাবে এখানে কাজটা করি। তো প্রথমে আমি দাগটা তো দিলামই, এখন আমি এই যে এখানের মধ্যে পানি দেবো, একটু পানি আর একটু দেবো। এই যে দেখতেছেন পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে এখানে আমি সিমেন্ট দিব। এই যে দেখতেছেন হালকা একটু সিমেন্ট দিব, মানে এটা গোলার জন্য, মানে যেন ছাদের মধ্যে গাঁথনিটা একদম সুন্দরভাবে কামড় ধরে। তো এই কারণে আসলে আমি সিমেন্টগুলো দিচ্ছি। এই যে দেখতেছেন, এই যে অবশ্যই কিন্তু এখানে ক্রস গাঁথনি হবে, একটি ক্রস গাঁথনি হবে 2 ফিট, 2 ফিট একটি ক্রস গাঁথনি হবে। এই যে দেখতেছেন, যারা নতুন এই কাজে অবশ্যই তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, তারপরে এখানে বালি দিবে এখন মশলা, ঠিক আছে, বালি আর সিমেন্টে মিক্স করা এগুলো দিব। তো এই যে দেখতেছেন রাউন্ড স্ল্যাবটা কিন্তু উনি আনতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওটা নিচে আছে, নিচে থেকে এখন উপরে উঠাবে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি যে সিমেন্টের উপরে এখন আপনার বালিগুলো দিচ্ছি। দেওয়ার পরে একটা গাঁথনি, যে গাঁথনিগুলো আমরা 2 ফিট পর্যন্ত এই ক্রস গাঁথনিটা উঠাবো 5 ইঞ্চি, কারণ 2 ফিট পর্যন্ত উঠাইলে চলবে, 5 ইঞ্চি দিলেই চলবে, এর বেশি দেওয়া লাগবে না, যেহেতু ক্রস গাঁথনি যেহেতু এর বেশি প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু এক পাশের বালিগুলো দেওয়া শেষ, এখন অপর পাশে বালি দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন প্রথমে আমি দাগ দিয়ে নিয়েছি একদম টাঙ্কি বরাবর, কারণ হচ্ছে যে তাহলে আমার এই জিনিসটা বেশ কম হবে না। তো যারা নতুন অবশ্যই কিন্তু এভাবে কাজটি করবেন, এভাবে কাজটি করলে কিন্তু আপনার ভালো একটা কিছু হবে, কারণ সমানভাবে টাঙ্কিটা ফিটিংস করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা, যেটাগুলো এখন আমি এখানে দেব।
যে আমার এখানে এই যে দাগ আছে, এই যে দাগ, এই দাগের বাইরে কিন্তু যাচ্ছে না। এই যে দেখতেছেন এই যে দাগ, এখানে আসলে ভিডিওতে দাগটা দেখা যাচ্ছে না, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। অনেক রোদ তো। এভাবে কিন্তু সমানভাবে আপনার ইটগুলো বসাতে হবে, কারণ তাহলে আর সলের প্রয়োজন হবে না। আপনি যদি একটু ক্লিয়ার করে কাজটা করেন তাহলে অবশ্যই কিন্তু সলের আর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন এখানে একটা হাফ ইট লাগবে, হাফ ইটটা আনো। দেখতেছেন এই যে হাফ ইটা, আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে আদলা বলা হয়। এই যে দেখতেছেন আমি এটা এখানে বসাই দিলাম, এটা এখানে দিয়ে দিলাম, এটা এখানে দিয়ে দিলাম। এই যে দেখতেছেন সুন্দরভাবে কিন্তু আপনার মিলে গেছে। এখন এগুলোর জয়েন্টগুলো ভালোভাবে জয়েন্টগুলো দিয়ে দিবেন আপনারা। এখানে আসলে এগুলা সামান্য কাজ, এগুলো আসলে রাজমিস্ত্রি লাগে না। যদি হালকা আপনি বুঝেন তাহলে এগুলা কিন্তু রাজমিস্ত্রির দিকে তাকানো লাগে না। এখানে আমি একটা বাজার থেকে একটা গোল স্ল্যাব কিনে আনছি ওনাদের হাতে। তো উনি এখন ওই স্ল্যাবটি নিচে আছে, ওটাকে আমরা এখানে নিয়ে আসবো। এটাকে যখন আমরা 2 ফিট পর্যন্ত উঠাবো তারপর এটাকে এখানে নিয়ে আসবো। এই যে দেখতেছেন অলরেডি কিন্তু আমাদের একটি গাঁথনি কিন্তু করা শেষ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা দ্বিতীয় গাঁথনিটির জন্য বালুগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, গাঁথনি কিন্তু কমপ্লিট হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিচেরটা হচ্ছে যে আপনার মোটরের লাইন, উপরেরটা হচ্ছে যে আমাদের কিচেনের, এমনকি আউট একটা লাইন আছে, ওই যে ঘরটা দেখতেছেন, ওই যে টিনের ঘরটা, ওই ঘরের মধ্যে লাইনটা গিয়েছিল। তো আমরা এই জন্য 1 ইঞ্চি পাইপ দিয়ে এটা নামাইছি। তো এটা আমরা এখানে ট্যাঙ্কের মধ্যে ফিটিংস করব। তো এই গাঁথনিটা কিন্তু 2 ফিট পর্যন্ত উঠবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যেই কথা সেই কাজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বলছিলাম যে 6 রদ্দা গাঁথনি করব, এই যে আমরা 6 রদ্দা হইলো। এই যে আমি আপনাদেরকে একটু গনে দেখাই। এই যে দেখতেছেন 1 2 3 4 5 6, এই যে 6 রদ্দা গাঁথনি হয়ে গেল। তারপরে আমরা এখানের উপরে এই যে স্ল্যাবটা, ওই যে গোল স্ল্যাবটা যেটা দেখাইছিলাম নিচে, ওই স্ল্যাবটা এখন উঠাইলাম, উঠাই এনে স্ল্যাবটা বসে দিলাম। এখন আমরা এই যে ট্যাঙ্কিটা এখন ফিটিং করবো একদম সমানভাবে। আপনারা দেখেন এই স্ল্যাবটা একদম সমান, তো এটার উপরে ট্যাঙ্কিটা ফিটিংস করি কিভাবে করি সেটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন এই যে একটি পয়েন্ট, তো এখানে ও ফিটিংস হবে। তো আমাদের সাথেই থাকুন, দেখুন কিভাবে আমরা ফিটিংস করি।
তো দেখতে পাচ্ছেন আমরা টাঙ্কিটা ফিটিংস, এই যে টাঙ্কিটা বসাই দিলাম। এখন চতুর্পাশে সমান আছে কিনা সেটাও দেখতে হবে। দেখতে পাচ্ছেন চতুর্পাশেই একদম বরাবর লেভেল। এটা 500 লিটার টাঙ্কি। এই যে দেখতে পাচ্ছেন একদম গাঁথনিটাও এখন শুকাই গেলে কিন্তু এই জিনিসটা মজবুত হয়ে যাবে। তো আমরা আজকে পানির লোড দেব না, আজকে আমরা গাঁথনিটা শুকানোর জন্য আজকে পানির লোড দেব না, আগামীকালকে লোড দেব। তো এখন আমরা এই যে ছাদ ওয়ারিংটা করে ফেলি। তো আমার যে বাইরে আসলে প্লাম্বিং ডিপার্টমেন্টে কাজ করেন কিংবা পাইপ ফিটার ডিপার্টমেন্টে কাজ করেন, ওনাদের উদ্দেশ্য আসলে একটা কথা বলতে চাই, এমনকি যারা নতুন এই কাজে তো ওনাদের উদ্দেশ্য কথাটা বলতেছি। তো এই যে দেখতেছেন আমরা এখানে এটা রাখছি আসলে গ্যাস পাইপের জন্য, আর হচ্ছে যে এই যে একটা নিফেল দিলাম, তারপরে একটা এলবো দিলাম যে আপনার টাংকি ফিটিংসের সাথে, এই যে দেখতেছেন। তারপরে এ ঠিক এইভাবে নামাইলাম আমি, এই যে দেখতেছেন একটা নিফেল দিলাম, তারপরে বল বাল্ব, তারপরে ইউনিয়নটি দেওয়ার পরে আমি এখান থেকে এ পর্যন্ত একটা শর্ট পিস কাটবো। তারপর আমি এই যে ফিটিংসটা দেখতেছেন এখানে একটি বল বাল্ব ফিটিংস করব, কারণ হচ্ছে যে এই লাইনটা আলাদা আর এই লাইনটা আলাদা, সবগুলা লাইনের মধ্যে কিন্তু আপনার বল বাল্বটা, এই যে বল বাল্বটা, এটা কিন্তু ফিটিংস করা অত্যন্ত জরুরি। কারণ হচ্ছে যে আপনার এক বাথরুমে পানি যদি বন্ধ হয়ে যায় তাহলে সকল বাথরুমে কেন বন্ধ হবে? এক বাথরুমে যদি আপনার একটি ট্যাপ ভেঙে যায় তাহলে সকল বাথরুমে কেন বন্ধ হবে? তো এই কারণে আসলে এই যে ফিটিংসগুলো ব্যবহার করা, দেখতেছেন। তো এখানে এখন শর্ট পিসটা কেটে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতেছেন এই যে টিটার মুখে আমি এলবোটা ফিটিংস করলাম, কারণ হচ্ছে যে এটা যেহেতু এই বরাবর যাবে, এই বরাবর যদি আমি দিই তাহলে এটার নিচে যদি একটা ইটা দিই, ইটাটা পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে পাইপটি কিন্তু নেমে যাবে। তো অবশ্যই কিন্তু আমি এই জন্য আসলে এটাকে একটু ছাদের দিকে এনে দিছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটুখানি ছাদের দিকে এনে দিছি। তারপরে এটাকে আমি ভালো করে টাইট দিয়ে নিই। তো ভিউয়ার্স দেখছেন আমাদের কিন্তু এই জিনিসটা টাইট দেওয়া শেষ। এখন আমরা এই যে ইউনিয়নের পার্টটা এখানে ফিটিংস করব। তো আসলে একটা জিনিস হচ্ছে যে আপনার যেই কোনো কাজ আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, আসলে আমাদের ভিডিওতে আমরা কিন্তু সম্পূর্ণ কাজটি কিন্তু একদম ভালোভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি যদিও লম্বা হয় কিন্তু না টেনে আপনি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনি হয়তো আশা করি ভালো কিছু বুঝতে পারবেন। দিতেছি। তো আমাদের কিন্তু এই যে ফিটিংসটাও কিন্তু টাইট দেওয়া শেষ। এখন এই যে দেখতেছেন বল বাল্ব, এটা ইউনিয়নের পার্টের সাথে যুক্ত করে নিয়েছি। এখন এটাকে আমরা এখানে ফিটিংস করে দিলাম। তারপরে এখান থেকে আমরা ওই যে শর্ট পিসটার মাপটা নিয়ে নিই, একটু ভালো করে লক্ষ্য করেন।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি টুকরাটার মাপটা নিচ্ছি, সেটা হচ্ছে যে 11 ইঞ্চি। এখন টুকরাটা কেটে নিব, তারপরে এখান থেকে এখানের মাপটা নিয়ে নেব, অ্যাকুরেট মাপটা হবে তাহলে এই টুকরার পরে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু যেই কথা সেই কাজ, এই যে দেখতে পাচ্ছেন আমরা 11 ইঞ্চি যে টুকরাটা এটা কিন্তু লাগিয়ে নিছি। এখন আমাদের এখানে কত ইঞ্চি টুকরা লাগে আমরা সেটা আসলে মাপটা নিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আপনার 14 ইঞ্চি থেকে একটু কম লাগে। তো এখন এই টুকরাটা আমরা লাগিয়ে নেব, তারপরে ওই দিকে আমরা লাইনটা সরাসরি টেনে নেব একসাথে। ভিউয়ার্স, আমাদের কিন্তু চ্যানেলে আপনার জুট কোনো কথা বলা হয় না, আপনার আমাদের যেই কথা সেই কাজ। এই যে দেখতেছেন আমরা এই যে টুকরাটা লাগাইছি, এই টুকরাটা লাগাইছি, লাগানোর পরে আমরা এই পাইপটা সেটিং করছি, এই যে হাওয়ার পাইপটা ফিটিং করলাম, মোটরের পাইপটা ফিটিং করলাম, টাঙ্কিটা ফিটিংস করছি। অলরেডি টাঙ্কিতে কিন্তু পানি উঠতেছে। এই যে দেখতেছেন ওই দিকের পাইপটাও ফিটিংস করা শেষ। এই যে দেখতেছেন হাওয়ার পাইপটা দিলে আসলে পানির প্রেশারটা ভালো থাকে, তাই আমরা হাওয়ার পাইপটা ফিটিংস করলাম। তো এই যে দেখতেছেন কয়েল পাইপ দিয়ে আপনার ওভার পানির লাইনটা দিয়ে দিলাম। এই যে দেখতেছেন আপনার কিভাবে কাজটা করলাম। তো যারা নতুন তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি হয়তো লং হতে পারে, কিন্তু আপনার শিক্ষণীয় কিছু আছে এই ভিডিওতে, এটা আমি আগেই বলছিলাম, তো এখনও বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা সম্পূর্ণ হইল ইনশাল্লাহ। তো দোয়া করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।